তো আপনি যদি একজন হেডফোন বা ইয়ারফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে 2 থেকে 3 মিনিটের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের ফোনে থাকা একটি গোপন সেটিংস দেখাবো, যে সেটিংসটি কাজ জানার পর আপনার সত্যি অবাক হয়ে যাবে বা এই সেটিংসটি আপনাদের অনেক অনেক উপকার আসবে। তো আমরা যখন দুটি হেডফোন একসাথে কানে লাগে গান শুনি, অনেক সময় দেখা যায় দুটি হেডফোনের সাউন্ড সমান সমান হয় না, কোনোটাতে ধীরে শুনতে পাই আবার কোনোটাতে জোরে শুনতে পাই। তাই হেডফোনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওকে করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।